আর গেলে ইয়ে করে নেবে, এনে দেবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা দেবিদ্বার থানা বের হয়ে বা কিছু একটা গ্রামের ভিতরে ঢুকছিলাম, মানে সঠিক জানতাম না কোথায় যাব। বুড়িচং, ফেনী, কুমিল্লার মধ্যে সবাই জানে বুড়িচং, কিন্তু আমরা বুড়িচংয়ের দিকে যাব না চিন্তা করছি, কেননা বুড়িচংয়ের বর্তমানে যে পরিস্থিতি সবাই জানে আর সবাই ওইখানে ত্রাণ নিয়ে যাচ্ছে। তো তার কারণে আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করি নাই। আমরা চাইছি যে এরকম এক জায়গা যেখানে মানুষে কমই জানে। এটা এখন বর্তমানে আছে আমরা ব্রাহ্মণ থানা, কুমিল্লার ব্রাহ্মণ থানা, কিন্তু কোন গ্রামে যাবো এখনো ঠিক হয় নাই। বর্তমানে আমরা যাইতেছি, কিন্তু অনেকটাই ভুল রাস্তায় চলে গেছিলাম। প্রায় ব্যাগ দিয়ে যা প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতন লেট হয়ে গেছে ব্যাগ দিয়ে আসাতে। তো বর্তমানে আমরা যাইতেছি ব্রাহ্মণ থানার যে বর্তমানে যে অবস্থা ওইটা দেখার জন্য। আশেপাশে গ্রামগুলো বলতেছে ব্রাহ্মণপাড়া নাকি অনেকটাই নাকি ক্ষতি হয়েছে, তো পানি নাকি ঢুকতেছে। প্রথম প্রথম পানি ঢুকে নাই, প্রায় কিছুদিন আগে নাকি বাঁধ ভেঙে গেছে, তো ওইখান থেকে পানি ঢুকতেছে। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি। এখন বর্তমানে যে অবস্থা, মানে যাইয়া যা দেখলাম, মানে ভাই কি বলবো, ভয়ানক অবস্থা। আমরা তো সবাই জানি বুড়িচং বুড়িচং অনেকটাই মানে অনেকটাই বিপদে ছিল, কিন্তু বর্তমানে আমরা নিজের চোখে যা দেখলাম বা যেভাবে পানি ঢুকতেছে। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন সবাই জানতে পারে আর ত্রাণ নিয়ে এদিকে আসতে পারে। জায়গাটা আপনারা দেখতেছেন যে ভিডিওতে আমরা কিছু ত্রাণ নিয়ে আসলাম, তো ওইগুলো ভাবছিলাম ওইগুলো দেওয়ার পরেই video করব, কিন্তু না দেখতেছি যে প্রচন্ড ইয়া, তাই জন্য video অন করলাম যে মাঝখানে কিছু লাইভ ছিল কিছুক্ষণ, তো কিছুক্ষণ লাইভ করছিলাম, তো ওইটাও দেখাইছি।
ডাকলাম মোবাইল আনে নেই।
মানে নৌকা কিছুই নেই, কেননা এখানে কোনো সময় পানি উঠতো না, তো নৌকা ইউজ করবো কিভাবে? যাই পাইছি তাই ইউজ করতেছি আমরা। কলা গাছ দিয়ে তারা একটা নৌকার মতন বানিয়েছে। এলাকার কিছু ছেলে আমাদেরকে দিছিল, বলছে এটা দিয়ে নেওয়ার জন্য, ওইটা আগে এনে দিছে। এগুলা নিয়ে দুই ঘন্টা হাঁটার পর তারপরে এটা পাইছি। কিন্তু সবাই সামনে থেকে দিয়ে যায়, ভিতরে কেউ ঢুকতে পারে না, কেননা দুর্গম এলাকা।
তাইলে ওই রিফাত তারা যাইবো আর কি। এখন তারা কইলে একটু তাড়াতাড়ি ব্যাগগুলা নিয়ে এনে জমা রাখতো, আর জেনে রাখবো ওই ওইখানে একজন থাকতো আর কি।
কুমিল্লা ব্রাহ্মণপাড়া থানা, চাঁদপাড়া গ্রাম। তো আসলাম, এখানেও আসার নিয়ত ছিল না, ভাবছিলাম অন্যদিকে যাব, কিন্তু আশেপাশে কিছু গ্রামের লোকজন বলছে যে এদিকে নাকি প্রচন্ড পানি উঠতেছে, পানি আসতেছে, আর মানুষ অনেকটা অসুবিধা আছে।
আমরা নিজেরাই একটু তাড়াতাড়ি করতে কারেন্ট সেক্টর তো সমস্যা।
আসলাম, তো আসার পরে আসলে দেখতেছি ভাই প্রচন্ড বিপদ আছে। তো আসলাম, আসার পর দেখতেছি কিছু গাড়ি এদিকে আসছে ত্রাণ নিয়ে, কিন্তু কিছু গাড়িতে ভাই এদিকে কিছুই হবে না।
আমরা যা পারছি তা দিছি। সামনের মানুষটাই পাইছে কিছু, কিন্তু ভিতরের মানুষ কিছুই পায় নাই। যেটুক পারছি একটু ভিতরে ঢোকার চেষ্টা করছি। পানি ভিতরে বেশির কারণে ভিতরে মোবাইল মানে video করতে পারি নাই, অনেক বেশি ছিল, প্রায় বুকের উপরে পানি ছিল। মানুষের থাকা অবস্থায় না, অনেকে আটকায় পড়ছে। তো অনেকটাই আপনার বাড়ি ছেড়ে চলে যাইতেছে, আবার অনেকে মনে করেন থাকতেছে, কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই, তো কি করবে, এখানেই আছে। বর্তমানে দেখতেছেন যে পানির কি স্রোত, পানির প্রচন্ড কিন্তু স্রোত এখানে, যেখানে যেভাবে পানি ঢুকতেছে কি বলবো, মানে প্রচন্ড আকারে পানি ঢুকতেছে। হয়তো এক থেকে দুই দিনের ভিতরে যদি এরকম পানি আটকানো না হয়, এই গ্রাম পুরোপুরি ডুবে যাবে। আর মানুষের কি হবে এটা তো বাকিটা আল্লাহ জানে। মানে গ্রামটা অনেক মোটামুটি অনেকটাই বড়, অনেক ভিতরে অনেক লোক আটকে পড়ছে। তো আমরা চেষ্টা করছি যাওয়ার জন্য, যেটুকু পারছি, পুরো যাইতে পারি নাই, কিছু যেটুকু পারছি ওইটুকুই যাইছি,
ভাই অনেকে জানে না এদিকে যে এত এই অবস্থা। video লাইক লাইক।
যেটুকু পারছি ওটুকুই যাওয়ার চেষ্টা করছি। তো তারপর ওইখান থেকে খবর নিলাম যে আরো ভিতরে নাকি অনেক লোক আটকে পড়ছে।
বাচ্চাটা দিয়ে নি
তো আমরা ত্রাণ নিয়ে যাইতেছি, কেননা প্রায় দুই থেকে তিন ঘন্টা রাস্তা হেঁটে যাওয়ার পর তারপর আপনার এই যে দেখতেছেন কিভাবে হেঁটে যাচ্ছে,
এত কমে আনছে। হ্যাঁ, হেডি কই, তারা কই? আচ্ছা জানা হইতাছে।
নেওয়ার কোনো ওয়ে নেই। তারপর যে যেভাবে পারছি এভাবে নিছি। আর কিছু মানুষ আটকায় পড়ছে, চাইছি ওদেরকেও সাহায্য করার জন্য। কিছু বাচ্চা ছিল, তো ওইগুলারে আমরা ভিতর থেকে রাস্তা পর্যন্ত এনে দিছি।
কান্দ এটা তো
জাস্ট কোনো মতে ভিডিওগুলো শুট করছি। এই যে দেখতেছেন যে কিভাবে মানুষ যাইতেছে, এই যে কিছু মানুষের হাঁস মুরগি নিয়ে চলে যাচ্ছে, যে যেটা পারছে এটা নিয়ে আসতেছে, বুঝছেন তো।
কি ওডি?
প্রত্যেকটা মানুষের একটা ফ্যামিলি সাজানো থাকে, কিন্তু এখন ওইগুলো ফালাই চলে আসতে হইতেছে। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন সবাই জানতে পারে আর ত্রাণ নিয়ে এদিকে আসতে পারে। জায়গাটা কুমিল্লা ব্রাহ্মণপাড়া থানা, চাঁদপাড়া গ্রাম। ওইখানে ভাই যেভাবে পানি ঢুকতেছে ভাই, আপনি দেখলেই বুঝবেন যে কি অবস্থা। ইতিমধ্যে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা প্রায় নয়টা দশটা পর্যন্ত ওইখানে ছিলাম। তো যারা যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে দেবেন। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। এই পর্যন্ত ভিডিওটা, পরবর্তীতে আবার video নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।